Hello friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি রাত 10টার থেকেই তোমাদের সাথে আমার ব্লগটা শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো খাওয়া দাওয়ার পর আমি আমার রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো, খাওয়া দাওয়ার পর যেটুকু বাসন হয়েছিল সেটা এখন আমি ধুয়ে নিচ্ছি। আর রাত্রেবেলায় আমি বেশিরভাগ দিনই তোমার বাসন জমিয়ে রাখতে পছন্দ করি না, আর সেটা আমি বড়দের মুখেও শুনেছি যে বাসন জমিয়ে রাখাটা রাত্রেবেলায় উচিত নয়। তো তার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন বাসনটা ধুয়ে রাখার। হ্যাঁ, এবারে শরীর খারাপ বলো বা কিছু হলে তখন একটা অসুবিধা হয়ে থাকে, সেদিন হয়তো থেকে যায়। তো এখন আমার বাসনগুলো দেখো ভালোভাবে ধোয়া হয়ে গেছে, সেগুলো এখন তুলে এই ঝুড়িটাতে রেখে দেবো। আর এটা সারা রাতই রেখে দিই, জলটা ঝরে যাওয়ার পর তারপর কাল সকালে আমি সেগুলো বাসনের র্যাকে তুলে রাখি। যে কোনো কাজ আমরা যদি গুছিয়ে পরপর করে যাই তাহলে দেখবে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয় না। আমাদের কিন্তু রাতে ডিনার হওয়ার পর আমি যতটা পারি ডিপ ক্লিন করে একবারই তোমার রান্নাঘরটা শুতে যাই। যেহেতু সকালে হয়তো 4-5 বার করে আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়, কিন্তু যেরকম এখন রাত্রে আমি করি, যে আমার যতটাই সময় লাগুক কিন্তু আমি রাত্রে একদম খুব ভালো করে ক্লিন করে তবেই কিন্তু ঘুমোতে যাই। আর আমি বেসিনটাতে প্রতিদিন একটু করে গরম জল দিয়ে দিই, যেহেতু আমাদের পেছনে বাগান আছে দেখতেই পেয়েছো, তো পোকামাকড় বেসিনের দিয়ে চলে আসে। তো সেই জন্যে আমি রাত্রেবেলা একটু ফিনাইল আর তার সাথে একটু গরম জল করে তোমার সিঙ্কের মধ্যে ফেলে দিয়ে যায়। আর এখন দেখো দেখতে পেলে আমি সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে এখন ভালোভাবে তোমার ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে তোমার কাউন্টার টপটা দেখছো, এই পুরো কাউন্টার টপটাকে আমি ভালো করে মুছে নিই। তো এখন দেখো আমি ভালোভাবে মুছে নিচ্ছি, তাহলে কি হয় সকালে একবার ভালোভাবে মুছে হালকা হাতে মুছে নিই, তারপর সকালে আমি রান্নাবান্নার কাজে হাত দিতে পারি। আর যেহেতু ঘুম থেকে উঠেই আমার কাজ থাকে, ছেলে স্কুলে যায় তার টিফিন বানানো থাকে, তারপর তোমাদের দাদাভাই ডিউটি যায় তার জন্য বানানোর থাকে, তো সেজন্যই আমি চেষ্টা করি সকাল সকাল সব কিছু করব। তো ওই জন্যেই রাত্রে যতটা পারি কাজটাকে এগিয়ে রাখারই চেষ্টা করি। তো দেখো এখন রান্নাঘরটা আমার পুরো ক্লিন হয়ে গেল। আর ক্লিন হওয়ার পর তো দেখবে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে। রান্নাঘর ক্লিন করার পর তারপর ঘরটাকে একবার ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ রাত্রে আমার অভ্যেস। তারপর মুখটাকে একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর বলতে পারো যে আমি একটু নিজের জন্য সময় বের করে রূপচর্চা করতে চলে এসেছি। তো রাত্রে যে দুটো ক্রিম আমি ইউজ করি সেই দুটো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, লোটাসের এই ক্রিমটা আর ওই যে ক্যানসোমের ওই সিরামটা। যে কোনো একটা ক্রিম একদিন পর একটা আমি লাগিয়ে থাকি, যেটা আমার মনে হয় যেদিন আমি লাগাবো তো সেদিন সেটা লাগিয়ে নিই। আর এই দুটো ক্রিমই কিন্তু ভীষণ ভালো, আমার কিন্তু বলতে পারো স্যুট করেছে। আর ক্যানসোমের যে কোনো প্রোডাক্টেই আমার কিন্তু ভীষণ স্যুট করে, তো আমি সেটাই ব্যবহার করে থাকি। আর লোটাসের ক্রিমগুলোও আমি ব্যবহার করে থাকি। তো এই দুটোই আমার বেশিরভাগ ইউজ হয়। তো দেখো এখন ভালোভাবে আমি ক্রিমটাকে লাগিয়ে নিলাম।
তো এরপর ঘুমোতে চলে গেছিলাম। আর এরপর দেখো যেটা তোমাদের ভিডিওটা দেখছো এটা নেক্সট ডে মর্নিংয়ের। তো সকালবেলায় এখন ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে আর তারপর এখন মুখে হাতে পায়ে ভালোভাবে জল নিয়ে নিলাম। আর তারপর এখন এই যে দরজাগুলো খোলা হয়নি সেগুলো খুলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে মর্নিং ওয়াকে, আর আমি এদিকে ছেলের জন্যে তোমার টিফিন বানাবো। আর তারপরে এই দোয়ারগুলো খুলে একটু সদর দরজায় তোমার একটু জল দিয়ে দিই, যেটা প্রতিদিন দিয়ে থাকো সবাই। তো ব্যাস আর কিছু না। তো এদিকে দেখো আমি টিফিন বানিয়ে একবারই চলে এসেছিলাম বেডরুমে। বেডরুমে এসে বেডরুমটা আমার ঝাড়া হয়ে গেছিলো সকাল সকালে। যেহেতু বলেইছি তোমাদেরকে যে যেদিন ছেলে স্কুলে যায় সেদিন কিন্তু আমি বেডটা আগেই উঠিয়ে নিই। হয়তো কোনো কোনো দিন তোমার কাজের চাপে একটু দেরি করে হয়, কিন্তু মানে চেষ্টা করি সকালে বেডটাকে উঠিয়ে নিতে। আর এই যে সময়টা দেখছো সবাই বেরিয়ে যাওয়ার পর এই সময়টাতে আমি একটু রিল্যাক্সভাবে এক কাপ চা আর কয়েকটা বিস্কুট নিয়ে বসে থাকি, মানে সেটা আমার ভালো লাগে। আর এই সময়টা একা তো, তো ব্যাস সেই চা একটু খেয়ে তারপর তো ঘরের কাজে হাত দিতে হয়। আর এখন সোজা চলে এলাম তোমার এই ডাস্টিংয়ের কাজে। তো ডাস্টিংয়ের তো প্রত্যেকটা জিনিসে আমি যেগুলো রেগুলার ইউজ হয়ে থাকে সেগুলোকে আমি পরিষ্কার করে থাকি। তবে এই ফ্রিজ আর আলমারি এগুলো আমি প্রতিদিন তোমার মোছা মানে মুছি না, মানে কলিন দিয়ে মুছি না, সপ্তাহে হয়তো একদিন মুছি। আর তোমার এই যে দেখছো প্রতিদিন এরকম যে হালকা হাতে তোমার পরিষ্কার করা সেটা আমি করে থাকি। তো অনেক দিন যাবৎ তোমার এই ফ্রিজের ওপরটা পরিষ্কার করাই হয়নি, প্রায় এক সপ্তাহের বেশি হবে। তো তার জন্য আজকে ভাবলাম হাতে যখন সময় আছে তখন ভালোভাবে এগুলোকে পরিষ্কার করে নিই। তো এখন দেখো ফ্রিজের ওপরটাকে ভালোভাবে মুছে নিলাম। আর এই বৃষ্টিতে তো কোনো জিনিস শুকাচ্ছে না, আর দেওয়ালগুলোও যেন তো একটু ভেজে ভেজে স্যাঁতস্যাঁতে লাগছে। তো মানে একটা কীরকম যেন ঘিন ঘিনে ভাবও মনে হচ্ছে। আর বাড়িতেও তোমাকে কাজ করতে হচ্ছে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে, কারণ লাইট যদি মানে বন্ধ করে দিচ্ছি তো মানে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখো এইদিকে আজকে একটু হালকা হালকা রোদ উঠেছে বলে আমি কিন্তু অনেকখানি জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। আর এখন ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নেবো। তো ডাইনিং টেবিলের উপরে দেখো কি কি জমিয়ে রেখেছি, আর এগুলো সব মানে যাবার আগে সব এখানেই রাখা হয়। তো যাই হোক এখন সেগুলোকে উঠিয়ে জায়গা মতো তুলে রেখে দিলাম। আর ডাইনিং টেবিলটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো যাই বলো প্রতিদিনের কাজ যদি আমরা প্রতিদিন এগুলো না করে থাকি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক কাজই পেন্ডিং থেকে যায়। তো চেষ্টা করবে, কাজ করলে কিন্তু কাজের অভাব হয় না। তোমরা যদি সময়ের মতন সময়ে সব কাজ করতে পারো তাহলে দেখবে সময়ে কাজ সব শেষও হয়ে যায়। আমার কিন্তু জানো তো এখন খুব একটা বেশি সময় হয়নি, এখন খুব জোর তোমার 8টা মতন বাজে। তো তার মধ্যেই আমার ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছিলো। আর এখন এই মুহূর্তে আমি ভালো করে ঘরটাকে মুছে নিচ্ছি। আর এই মানে বর্ষাকালে দেখবো ঘর মুছলে ঘরটা শুকোতে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর জানি না আমাদের ঘরে এরকম কেন হয়, একটু স্যাঁতস্যাঁত ভাবটা বেশি। দেখো পাকা বাড়ি কিন্তু তবুও কিন্তু স্যাঁতস্যাঁতে, মানে মাটিতে যেমন স্যাঁতস্যাঁত ভাব থাকে সেরকম কিন্তু আমাদের বাড়িগুলোতেও হয়। একটু খানিকক্ষণ যদি তুমি দাঁড়িয়ে থাকো তো পায়ের মধ্যে একটা জলের ছাপ চলে আসে। তো যাই হোক এদিকে দেখো আমি ঘরটা ভালোভাবে মুছে নিলাম।
আর ওই যে বলছিলাম সকালবেলায় অনেকখানি কাপড় আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর জানো তো প্রতিদিনের কাপড়টা প্রতিদিন যদি কাচা হয়ে যায় তাহলে কিন্তু এতটা কাপড় জমে না। কিন্তু কি করব, মানে এত বৃষ্টি হলো 3 দিন ধরে, মানে কোনো কাপড়ই কাচা যাচ্ছিল না, কাচলেও তোমার শোকাবার জায়গা নেই। মানে যে কটা কাপড় শুকোচ্ছিলাম সেগুলো ওয়াশিং মেশিনে শুকিয়ে তারপর ঘরে তার টাঙিয়ে শুকোতে হচ্ছিলো। তো যাই হোক, আজকে যখন দেখলাম একটু আবহাওয়াটা ভালো আছে, সঙ্গে সঙ্গে আমি তোমার কাপড়গুলো কেচে রোদে মেলে দিলাম। আর আজকে দোকান থেকে মোচা নিয়ে এসেছিলাম, তো এই মোচাটাকেই এখন বসে বসে এখানে টিভি দেখতে দেখতে ছাড়িয়ে নেব। আর কিছু কিছু জিনিস খেতে ভালো লাগে, কিন্তু দেখবে এগুলো বাছা করা অনেকটাই সময় লেগে যায়। যেমন মাছ বলো, তারপর মানে যেটা গুগলি বলি আমরা সেটা, তারপর এই মোচা, তারপর থোড়, এগুলো দেখবে বাছতে সময় লাগে। আর এগুলো কিন্তু খেতে টেস্টি হয়, মানে যার মধ্যে যত পরিশ্রম বেশি সেই খাবারটা কিন্তু তত টেস্টি, তাই না? তো এদিকে মোচা ছাড়িয়ে ঘরের বাসি কাজকর্ম সব শেষ করে তারপর চলে এলাম রান্নার কাজে। আর রান্নার কাজ বলতে আজকে তোমার করেছিলাম, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন মোচাটাকে সিটি দিয়ে নিই, আর 4-5টা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। আর মোচা করার আগে একটু আমি টেস্ট করে নিই যে মানে মোচাটা তোমার কষা না তেতো, তো সেই জন্য একটু চিবিয়ে দেখে নিই। তো দেখলাম না এটা বেশ ভালোই। তো একটু নুন হলুদ দিয়ে এখন আমি এটা সিটি দিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর মোচাটাকে আমি বেশিরভাগ সময় তোমার বাদাম আর তোমার মুগ ডাল দিয়ে করে থাকি। আর এই রেসিপিগুলো শেয়ার করার মতন কিছুই নয়, অনেকেই জানো আর আমার থেকে হয়তো বেটার জানো। তো সেই জন্য আজকের আর রান্নাগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না যে কিভাবে করছি। তো অবশ্যই কারো জানার থাকলে সেক্ষেত্রে কমেন্ট করে জানিও, অবশ্যই বলবো। তো এখন দেখো এদিকে তোমার মানে মোচাটা বসিয়ে তারপর আমি ডালটাকে এখানে ভিজিয়ে রেখেছি, ছোলার ডালটা। তো দেখো তোমাদের লাঞ্চে যা করেছিলাম, এই মোচার ঘন্ট মুগ ডাল দিয়ে, আর তোমার বড়ার তরকারি, বড়া ভাজা, আর তোমার কুমড়ো ফুল আছে সেগুলোকে বড়া করে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় মুখে একটা বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।